শালা এটাই আমার নাটের মজা, এক শালা এটাই আমার বোঝা। শালা কালকে থেকে তো রোজা না, এগারো মাস গুনাহ করেছি করেছি, কালকে থেকে রোজা, এক মাস তো কিছু কিছু সুন্নাতের কাজ তো কিছু করতে হবে না। এই শালাকে আগে চালিয়ে ফেলবো। শালা করলো তো শালা ভাঙলো না, শালাকে একে ফের ভাঙবো। শালা কিছু যে ঢুঁড়ে পেয়ে নেবে ফেলে শালাকে দেখি শালা। যাক, আর বিপদটা তো দূর হয়েছে।
কি ব্যাপার সর্দারমশাই, গ্রামের কি হালচাল?
আরে গ্রামে সব ঠিকঠাক আছে। আচ্ছা, গ্রামে তো নতুন মাওলানা সাহেব এসেছে, তো কাজ কাম ঠিক করছে তো?
হ্যাঁ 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 ঠিক করছি।
ওকে বলে দিস কাজ কাম যেন ঠিকঠাক ভাবে করে।
হ্যাঁ হ্যাঁ খুব বন্ধু।
এই শালা তো আর একটা বিপদ আছে ভাই, এই শালা মোবাইল গো ভেঙে ফেলে দেবো দেখি শালা। শালা
আরে এটা কি?
এটা তো ফোন।
আমি তো দেখতে পাচ্ছি এটা ফোন, কোত্থেকে আসলো এটা?
সর্দার, ওখানে ওটা ছেলেটা চালালো, চলো।
সব তো
সর্দার সাহেব আপনি?
মেয়ে। আচ্ছা, এই ফোনটা কি তোর?
হ্যাঁ।
তো ভাঙছিস কেন এভাবে?
সর্দার ওখানে দেখো টিভিও ভেঙে দিয়েছে।
আচ্ছা, তুই কি পাগল? টিভি ভাঙছিস, ফোন ভাঙছিস কেন?
কেন আপনি জানেন না কাল থেকে রোজা?
তা তাতে কি হয়েছে? তারপরে টিভি ভাঙবি তুই?
এগারো মাস যা গুনাহ করেছি করেছি, এক মাসটা হলো ইবাদত করার দিন, তার জন্য আমি টিভি আর মোবাইলটাকে ভেঙে দিলাম।
সর্দার সাহেব দেখছেন, একটা পাশের গ্রামের উটকো ছেলেও রোজা করার জন্য টিভি ভেঙে ফেলে দিচ্ছে, আর আপনি বাড়িতে দুটা বউ থাকতে আর একটা বিয়ে করবো বলছো।
বেশি কেন কথা বলছিস? আমার কাছে কি কোনো টাকা পয়সার অভাব আছে? টাকা পয়সা যার কাছে আছে নামাজ রোজা কিচ্ছু করতে হবে না। আমার কাছে টাকা পয়সা আছে মানে আমি নামাজ রোজা কিচ্ছুই করবো না, বুঝতে পারলি কিনা? বেশি যদি বাড়াবাড়ি করিস গ্রাম থেকে বের করে দেবো। চুপচাপ আমার কথা মতো চল, চল হাট।
শালা গ্রামের সর্দার হয়ে এরকম কথা বলছে। যাক যা পারবে করুক, আমাকে নিজের কাজটা আমাকে করতে হবে।
এটা সর্দার সাহেব আসছে না? হ্যাঁ, আজকে বলি। সর্দার সাহেব আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, কি খবর?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ও, আমি দেখছি, আমি যতদিন থেকে আপনাদের মসজিদে এসেছি আপনাকে দেখতে পাচ্ছি, আপনাকে মসজিদের মধ্যে দেখতেই পাচ্ছি না।
আরে কাজ কামে ব্যস্ত তো, অনেক ব্যস্ত, তাই জন্যে
এটা করলে কি আর হবে? শুধু কাজ কাম দেখলে হবে? একটু আল্লাহরও তো কাজ করতে হবে, একটু নিজেরও কাজ করতে হবে।
কাজ কাম ফাঁকা হোক, চলে কাল থেকে যাবো, যাও।
কাল থেকে আসবেন তো?
আচ্ছা ঠিক আছে, যাও তুমি, আমার কাজ আছে অনেক।
ঠিক আছে, আমি কিন্তু কালকে আপনার আশাতেই থাকবো।
ঠিক আছে। আরে কি বলছে সব? আরে একজন এখানে ঘুমিয়ে আছে, আরেকজন কোথায় গেল? কই গো, কোথায় তুমি?
হ্যাঁ আসছি।
আরে আমার বাবুটা তো এখানে শুয়ে আছে।
আরে আপনি এসে গেছেন, কিন্তু বাজার ঘাট দেখছি না যে।
হ্যাঁ, আরে অনেক রাত হয়ে গেছে তো, আর বাজার ঘাট করে নি, সকালে করবো।
এ মা, এমন করে বললে কি করে হয়? আমি তো রোজা ধরবো, আর কাল সকাল সকাল উঠে রান্নাই বা কখন করব?
কি এত রোজা রোজা করছো তুমি? কি খেতে পাচ্ছ না? রোজা টোজা করতে হবে না, বাদ দাও।
কি যে বলছেন, রমজানের মাস আর আপনি এরকম করে বলছেন। আর এমনিতেই তো বলুন, আমরা সারা বছর ধরে কত রকমের না পাপ কাজ করে বেরোই, এই তো একটা মাসই সময়
বেশি কথা না, বাদ দিতে বললাম বাদ দাও।
বেরোই, এই তো একটা মাসই সময় পাই।
বেশি জ্ঞান দিতে হবে না তোমাকে, রোজা টোজা করতে হবে না, যাও এখান থেকে।
আরে বাবু তুমি এসেছো? আসো আসো, তোমাকে ছাড়া ঘুমই আসছিল না।
আচ্ছা, হুম,
চলো আমরা একসাথে শুই। আচ্ছা শোনো, বলছি তুমি ওখানে কি করছিলে ওর সাথে?
বলো।
তুমি ওকে বেশি ভালোবাসো না তো আমার থেকে?
আরে ও তো শাড়ি টাড়ি পরে থাকে, দেখতে একদম পুরো চুড়েলের মতো লাগে। আমি তো তোমাকে অনেক ভালোবাসি।
আমিও তোমাকে অনেক ভালোবাসি।
আমি রোজা ধরবো, আর আমার রোজা ধরার সময় নাকি ওনার আর টাইম হয় না বাজার ঘাট করার। আর এদিকে ছোট ঠিক বাবু বাবু করে ওনাকে মানিয়ে নেন। কি যে করবো আমি। হ্যাঁ আল্লাহ, কাল থেকে রোজা শুরু হচ্ছে, আর এই যে দেখো লাজ লজ্জা কিচ্ছু নাই, গুনারও ভয় পায় না। আল্লাহ তুমি মাফ করো এদের। আরে তিনটা বেজে গেল, আমার তো রোজা ধরার সময় হয়ে গেছে। এই রোজার মাসে আমার জন্য বাজারও করতে পারে না, নিজে না হয় রাখলো না, কিন্তু আমাকে তো রোজা করতেই হবে। দেখে শুনে যদি বাজারটা করে আনতো তাহলে তো আর আজকে আমাকে শুধু ভাতটা খেতে হতো না। আর ওনাদের দেখেন কি সুন্দর ঘুমায় আছে, জানি না আল্লাহ পাক ওদের মাফ করবেন কিনা।
চা খেতে খুব ইচ্ছে করছে, কিন্তু আমি চা বানাবো? কাজ করি, বড় বউকে দিয়ে চা বানাই। শুনছো? শোনো না,
হুম,
ওঠো, সকাল হয়ে গেছে।
কি হয়েছে?
ও না, বলছি আমার মাথাটা না খুব ব্যথা করছে।
তাই?
হ্যাঁ, পেটটাও ব্যথা করছে, নাহলে আমি চা করে আনতাম। আমার না চা খেতে খুব ইচ্ছে করছে, তুমি একটু বড় বউকে বলো।
আর তুমি কেন চা করতে যাবা? চুড়েলটা তো আছে চা করার জন্য, ওই চা করবে। তুমি আমার শোনাবো, তোমাকে চা করতে যেতে হবে না। বর্ষা,
হ্যাঁ, উম, ডাকছিলেন আপনি?
বলছে দু কাপ চা করে নিয়ে এসো তো, ছোট আজকে শরীর খারাপ।
চা? আহ, উম, বলছি রোজা চলছে, এমনিতেই আপনি রোজা মানছেন না, আর তার উপর এই সময় চা খাবেন? আমার কথা শুনুন না, এ, একটু না হয় এই মাসটা একটু ভালো করে রোজা টোজা পালন করুন, বুঝলেন তো?
বেশি জ্ঞান দিস না, ঠিক আছে?
না না, আমি জ্ঞান দেবো কেন আপনাকে? মানে সারা বছরই তো আপনি অনেক রকম কাজকর্ম করে বেড়ান, তো বলছিলাম এতে আপনার ভালোই হবে।
তোকে বেশি বোঝাতে হবে না, জ্ঞান দিতে হবে না। আমি দেখ তো ছোট দেখ তো আমাকে কত ভালোবাসে, আমাকে কোনো কাজে টোক করে না। আর তুই সবসময় আমাকে টোক করিস, তাই জন্য আমি তোকে ভালোবাসি না। বেশি কথা না বলে চাটা বানিয়ে নিয়ে এফোর্ট করে যা।
ঠিক আছে।
বেশি জ্ঞান দিতে আসে।
স্যার সর্দার সাহেব তো বললো যে কালকে থেকে নামাজ পড়তে যাব, তিনবার হয়ে গেল, এখন পর্যন্ত সর্দারকে দেখতে পেলাম না। আবার আজকে রোজা, জোহরের টাইম হতে চলছে, যাই। ওইটা কে, সর্দার সাহেব না? এই নামাজের টাইমে এই চায়ের দোকানে বসে আছে, আবার কি খাচ্ছে, রোজাও করেনি মনে হচ্ছে। যাই দেখি একটু কথা বলি। আসসালামু আলাইকুম সর্দার সাহেব।
ওয়ালাইকুম সালাম। কি খবর? বসো।
আর না না, আমি বসবো না। আপনি এই নামাজের টাইমে চায়ের দোকানে বসে আছেন, আবার রোজার দিনে খাবার খাচ্ছেন, এটা কি করা ঠিক হচ্ছে আপনার?
কি দরকার?
আপনি বলুন তো, আপনি হচ্ছে গ্রামের সর্দার, আপনার উপরে পুরো দায়িত্ব আছে, আপনাকে সবাইকে বুঝিয়ে নিয়ে যেতে হবে।
কি করবো আমি?
আর আপনি এখানে নাকি চা খাচ্ছেন নামাজের টাইমে, আপনি বসে আছেন, রোজার দিনে খাবার খাচ্ছেন।
শোনো, বেশি জ্ঞান দেও না, হ্যাঁ? তুমি নিজের কাজটাই করো বাকি।
আমি তো আমার কাজটাই করছি, আমার কাজই তো হচ্ছে লোককে শিক্ষিত করা।
আমাকে কেন শিখাবা? তুমি লোককে শিখাও গিয়ে। আমি গ্রামের সর্দার, আমাকে বলো তোমার কোনো অধিকার নেই, তোমার কাছে টাকা আছে।
লোকের মধ্যে তো আপনিও পড়েন, টাকা থাকলে কি সবকিছু হয়?
আবার বেশি কথা বলে। তুমি আমার উপর কথা বলো মানে? তোমার মসজিদে থাকার ইচ্ছা আছে কি নাই?
বেশি কথা বলবে না, চলো যাও নিজে কাজ করবা, মাথা কোনো মরে না আমার। যাও, দাঁড়িয়ে আছে আবার।
আজকাল ভালো মানুষের দুনিয়াই থাকে না।
হ্যাঁ পাঁচ পাঁচ। হ্যাঁ তিন, তোর সব ধরলেছি রে। এই খা, ধর, খা, সব হবে। রোজা রমজানের টাইমে আমরা যে খেলছি, গ্রামের ভালো মন্দ লোক যদি এখানে যদি আসে তাহলে তো মান সম্মান চলে যাবে।
আরে সর্দার তো রোজা করে না, আমরা কি করে করবো?
তাও তবে এখন রোজা রমজানের সময় রোজা টোজা করি না, আর এখানে এসে আর চায়ের দোকান আড্ডা মারছি। তো আমাকে তো রোজা করতে হবে, নামাজ পড়তে হবে।
শালা মসজিদে তো কোনো লোকই দেখতে পাওয়া যাচ্ছে না, সবকেই দেখছি চায়ের দোকানে, বাজারে, এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে, কাউকে কোথাও দেখতেই পাওয়া যাচ্ছে না। দেখি কি করা যায়, কয়জনকে পাই ধরে ধরে।
আবে আবে
কে ওটা? ওটা জামালের ছেলে না? আবার এখানে চায়ের দোকানে রোজার দিনে মতো বসে ইয়ে করছে, লুডো খেলছে, চা খাচ্ছে, কুরকুরে খাচ্ছে। দাঁড়াও, তোমাদের খাওয়া ভোলাচ্ছি, কিছু একটা বলে আসি।
আবে আবে হ্যাঁ, আর বন্ধ কর মোবাইল, বন্ধ কর, আর রোজার সময় তো পালাবে পালাবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই রোজা রমজানের দিনে তোমরা এখানে বসে কি করছো? এই লুডো খেলছো, এই খাবার খাচ্ছো, চা খাচ্ছো, সিগারেট খাচ্ছো, এইগুলো ঠিক হচ্ছে? একটু ইবাদত তো করতে হবে না? কি বলছো, কিছু তো একটা বলো।
না পড়তে হবে।
আল্লাহ, নামাজটা পড়ে কত শান্তি লাগলো। মৌলভী সাহেব না ওখানে যাই, একটু মোসাব্বা করে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি এখানে?
ও নামাজ পড়ে এলাম তো দেখছি বন্ধুরা সব বসে আছে, আর আপনাকেও দেখলাম।
এইগুলো তোমার বন্ধু?
হ্যাঁ।
একে দেখে শিখতে পারছো না কত সুন্দর নামাজ পড়ে আসলো? আমরা তো বছরে এগারো মাস খুব ভুল কাজই করি, প্রচুর পাপ করি। এই একটা মাস রোজা নামাজ করে ও পাপটা সংশোধন করলে হয় না? এখানে বসে খাচ্ছ, দাচ্ছ, ঘুরছো। তোমাদের তো অনেক বয়স হয়েছে, তোমরা তো জানতে পারছো, বুঝতে পারছো, সবই দেখতে পাচ্ছ। বলো তো, তোমার এই বয়সে কতজনকে খাটে করে নিয়ে গিয়ে মাটি দিয়ে এসছো? জীবনের কি গ্যারেন্টি আছে যে তুমি বেঁচে থাকবে? আজকে আছো, কালকে নাও থাকতে পারো। দেখা যাচ্ছে বাড়ি যেতে যেতেই তুমি মারা গেলে, তখন কি করবে? তোমরা শুনতে পেলে না, তোমাদের এই গ্রামে দুই দিন আগে একজন হঠাৎ করে মারা গেল, যুবক ছেলে, এখন পর্যন্ত বিয়ে শাদী হয়নি, সে চলে গেল। আমরা কত চিন্তা ভাবনা করতে হবে, ওই ছেলেটা মারা গেল, তোমাদের নিজের কাজটাও করতে হবে। দেখো তো, আর তুমি তো নামাজ রোজা করো, তোমার বন্ধুদেরকে বোঝাতে পারছো না?
মৌলানা সাহেব, আমাকে নিজেই একটা ঘৃণা লাগছে, এরা আমার বন্ধু।
আপনি বলেন আমি কি করব? আমি ওরকম অনেক বুঝিয়েছি।
মৌলানা সাহেব কি করে করব? এদের গ্রামে মডল সর্দার কত সুন্দরভাবে নামাজ পড়ছে, রোজা করছে, কিন্তু আমাদের গ্রামে মডল সর্দার না নামাজ পড়ছে না রোজা করছে। আমি কালকে আমি রোজা ছিলাম, কি হয়েছে শুনবেন? শুনুন তাহলে। এই প্রথম রোজা, রোজা তো রাখলাম, রোজা ছাড়া যাবে না।
আর ছাড়তে হবে না,
বছরে একটা মাসটা আমরা রোজা পাচ্ছি, রোজা কিন্তু এটা কিন্তু খুব ভালো রোজা, আর এটাই হলো পাপ মোচনা করার টাইম। আমরাকে রোজা রাখতে হবে, নামাজ, হ্যাঁ রোজা ছাড়বো না।
নমাজও পড়তে হবে। হ্যাঁ
চল।
শোনে ভাতিজা, শোন এদিকে শোন, কোথায় গেছিলি?
হ্যাঁ চাচা, তো বাড়ি যাবো চাচা। কি ব্যাপার,
তো এই ভাতিজা এদিকে বস, চা খেলে।
কি ব্যাপার চাচা, চা খাচ্ছ যে? রোজা রমজানের টাইমে চা খাচ্ছ যে, রোজা করোনি?
না রোজা টোজা কে করে, আমার কাছে টাকা আছে, রোজা করা লাগে না আমাকে। তাই চা খেয়ে নে।
টাকাই সবকিছু?
এই চা দাও দুটার।
না না, আমরা রোজা করেছি, আমরা রোজা ছাড়তে পারবো না চাচা।
আরে রোজা টোজা করে কিচ্ছু হবে না, টাকা কামার, টাকা থাকলে সব হবে।
না, আমরা ছোট থেকে রোজা করি চাচা, রোজা ছাড়া যাবে না চাচা। আর এটা না চাচা, রোজা ছাড়া যাবে না, তোমার পায়ে ধরে বলছে চাচা, এটা কথা বললেন না চাচা, আমি পারবো না রোজা ছাড়তে চাচা।
আমার কথা শুনবি না তুই?
বছরে একটা মাসটা রোজা পেয়েছে, প্রথম রোজা ধরেছে চাচা, এই কথাটা বললেন না চাচা, আমি রোজা ছাড়তে পারবো না।
আর ভাই
তুমি আমাকে বলো, আমাকে বললে না, আমি চা রোজা কর
এই চা দাও।
এটা কেমন কথা বললি, আমি রোজা ছাড়তে পারবো না। না চাচা, আমি রোজা ছাড়তে পারবো না।
হয় চা খা না গ্রাম থেকে বেরো।
না, কেমন বলছো রোজা চাচা, নাকি রোজা ছাড়া যাবে না, এটা এটা কিন্তু ঠিক নয় চাচা।
এই দুটো চা দাও, চা না খেলে গ্রাম থেকে বেরিয়ে যাবে সোজাই।
না, এগুলো কথা বললে না চাচা, প্রথম রোজা রেখেছি আমি।
কি তুই চা খাবি না গ্রাম ছাড়া হবে বল?
চা।
চুপ। না চাচা। এই চুপ, কোনো কথাই হবে না, চুপচাপ চা খা।
চা খাবো চাচা, রোজা আছে চাচা, এটা ঠিক হবে না চাচা।
চা চা খা ও চাচা, চুপচাপ খা, ভদ্রভাবে, নাহলে সকালে দেখবি যে তোরা গ্রামে থাকবি না। চা খা তাহলে তোরা, আমি আসছি।
আমাকে তো রোজা ছুটি দিলে, এখন আমাকে ধমক দিচ্ছে কি গায়ে থাকবে না, গায়ে ছাড়া হবে। এখন কি করবো, বাড়িতে জানতে পারলে মেরে ফেল দেবে আমাকে, আমাকে ছুপে রাখ।
এরা যেটা বলছে এটা কি সত্যি? আপনার কি কিছু জানা আছে?
হ্যাঁ আমি শুনেছি ওই মদখোর, গাঁজাখোর, সুদখোর, এটা আমি জানি।
কি আমি এই মতন লোকের এলাকায় আছি? না, এই এলাকায় আর থাকা যাবে না, আমি আজকেই চলে যাব। মানে এরকম আমার টাকার দরকার নাই। থাকো তাহলে তুমি ভালোভাবে, আমি যাই।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ও শোনা, উঠো, খাওয়ার টাইম হয়ে গেছে, সবসময় ঘুমিয়ে থাকলে হবে নাকি? আরে উঠো না, খেতে তো হবে, খাবারের টাইম হয়ে গেল অনেকটা, খাবো না নাকি?
তুমি চলে এসেছো?
হ্যাঁ।
ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি তোমার খাবারটা নিয়ে আসছি।
আরে তুমি কেন কষ্ট করো, তুমি তো আমার লক্ষ্মী বউ, ও চুড়েলটা নিয়ে আসবে খাবার, তুমি চুপচাপ এখানে বসে থাকো।
চুড়েল?
হ্যাঁ তুমি তো আমার লক্ষ্মী বউ, ও নিয়ে আসবে খাবার, তোমাকে কষ্ট করতে হবে না।
যা বলেছো তুমি, চুড়েল, সত্যিই চুড়েলও একটা।
বর্ষা, ও বর্ষা, খাবারটা তাড়াতাড়ি নিয়ে আয়, শুনতে পাচ্ছ না নাকি? আমার বাবুটাকে খিদে পেয়েছে।
এই রোজার মধ্যে সবকিছু আমাকে একা হাতেই সামলাতে হয়। একটু ছোটও তো এসে আমার সাথে হাতে হাত মিলিয়ে কাজ করতে পারে। আর এইদিকে ওনাকে দেখো, আমাকে সারাক্ষণ কেমন মুখ ঝামটা দিয়ে যায়। ছোটর বয়স অল্প বলে সারাক্ষণ ওকে হাতে হাত করে রাখে।
বাবু, এ নাও তোমার ভাতটা খাও তুমি।
তুমি খাও।
আমি খাচ্ছি।
উফ, সবজিটা কি সুন্দর, তার সেটা তুমি অনেক সুন্দর। তোমাকে কি না খাই আমি খেতে পারি? এই না খাও।
এবার তুমি খাও, অনেক ঢং করেছো, খাও এবার।
হুম। কে
চাচা আমি আছি।
ভিতরে চলে আসো।
চাচা, তো মৌলভী সাহেব মসজিদে থাকতে চাইছে না, গ্রামের লোক সব আলোচনা করছে, মৌলভী সাহেব যেন বলছে কি আমি আর মসজিদে থাকবো না।
কিরে, ওর আবার কি প্রবলেম হলো? বিনা কারণে মসজিদ ছাড়বে মানে? ঠিক আছে, ওকে ডাক। রাত্রে আমার বাড়িতে লোক বসে, লোককে দু একটা লোককে বল,
সবাইকে বলে দেবো তাহলে।
বল কি কারণে ও থাকবে না, দেখা যাক। তাড়াতাড়ি ডাকবি, আমার কাজ অনেক।
ঠিক আছে ঠিক আছে। সর্দার সাহেব কত গা পাকা খেয়ে যাবে মা। ঠিক আছে চাচা, গেলাম।
ইফতারের তো সময় এসে যাচ্ছে, আজান দিলেই ইফতারটা করে নেবো। ওই তো আজান দিয়ে দিয়েছে, এবার বরং আমি রোজাটা সেরে ফেলি। কিন্তু উনি তো আমাকে কিছুই বাজার করে দেননি। একটা কাজ করি, আমি বরং কালকে ইফতারের জন্য এখান থেকে কিছু ফল আমি সরিয়ে রাখি। বিসমিল্লাহ।
এই কি খবর রে? কি বলছিলি কহ? লোক ডাকলি তো।
লোক ডাকার কারণ হলো মৌলভী সাহেব বলছিল নাকি কি আমি আর এই মসজিদে থাকবো না, এই সমাজের মধ্যে থাকবো না, চলে যাব। ওই জন্য গ্রামের লোকজনকে নিয়ে এসেছি আর বিচার করার জন্য। তো কথা বলেন কেন থাকবে না?
মৌলভী সাহেব আপনি কিছু বলবেন নাকি?
এই মসজিদে আমি থাকবো না এই কারণে কি এই মসজিদে আমি একাই শুধু নামাজ পড়ি, এই গ্রামের কেউ নামাজ রোজা কেউ করে না। আর আমাকে কিসের জন্য নিয়ে এসছে? লোককে শিক্ষা দেওয়ার জন্য, লোক যে মারা যাবে তো জানাজা যেতে বোঝানোর জন্য। আর আমি যে এখানে এসেছি একা একা নামাজ পড়বো, কাউকে বলতে গেলে এ হবে না। আবার আপনার যে মতো রিপোর্ট আমি তো আগে জানতাম না, নাহলে আমি এই মসজিদে আসতাম না।
কি সব আপনি উল্টাপাল্টা কথা বলছেন? কেউ কিছু বলতে পারবে আমার ব্যাপারে? কি শুনেছেন আপনি বলেন আমাকে? গ্রামে কেউ বলতে পারবে না আমার ব্যাপারে। আমি এই গ্রামে জন্মগ্রহণ করেছি, আমি এই গ্রামে বড় হয়েছি, আমি ভালো, তাই জন্য তো আমাকে গ্রামের লোক সর্দার করেছে। আর আপনি দুদিনকার মৌলবি হয়েছে আমার ব্যাপারে এসব বলছেন, কি শুনেছেন আপনি বলেন আমাকে?
আচ্ছা আপনি বলেন তো, আমি যে এতদিন থেকে আপনার মসজিদে আছি, আপনি একবারও নামাজ পড়তে গিয়েছেন?
নামাজটা নয় পড়ি না, তাতে কি হয়েছে?
এই যে রোজার মাসে রোজাটা চলছে, আপনি কি রোজা করেছেন?
শরীরটা একটু দুর্বল তো, তাই রোজা করতে পারছি না।
রোজা করতে দুর্বল, আবার পাশের গ্রামের আবার কিংবা আপনার গ্রামের কেউ যদি আবার অন্য লোকের রোজা করছে, সেটা কি আপনি আবার নিয়ে গিয়ে চা খেলিয়ে রোজাটা ছাড়িয়ে দিচ্ছেন?
আমার টাকা পয়সার অভাব আছে নাকি? ওরা রোজা করে না খেয়ে থাকবে নাকি? তাই খাইয়ে দিয়েছি ওদেরকে।
এই রোজার মাসে এটাকে না খেয়ে থাকা বলে না, আল্লাহ তাআলা বলেছে এগারো মাস তুমি সব সময় খাও, আল্লাহ তাআলা ওই রমজান মাস করেছে। আপনি ওই আল্লাহ তাআলা রমজান মাস না মেনে আপনি আপনার দিনগুলো মানছেন।
কে বলেছে আপনাকে বলেন তো? এদেরকে জিজ্ঞেস করেন তো কে বলেছে।
আপনি তো বলছেন আমি সুদে টাকা খাটাই, ওই হারামের টাকা আমার দরকার নাই, আর আপনি তো আমার টাকা দিচ্ছেন। সবাই তো বলছে, কিন্তু আপনিও তো বলছেন কি আমি মৌলবির টাকা আমি দিই, আমি ওই হারামের টাকা আমি নিয়ে মসজিদে আমি থাকবো না, আমি হারামের টাকায় কাজ করবো না, আমি চলে গেলাম।
ও মৌলভী সাহেব রাগ করেন না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আমরা সর্দার সাহেব একটু ভাবনা চিন্তা করেন, মৌলভী সাহেব তো ভালো কথা বলছে।
তুই বেশি কথা বলিস নাকি? আমার সাথে তুই বেশি বুঝিস, বেশি মাতাবড়ি করবি না।
না মৌলভী সাহেব, মৌলভী সাহেবটা ভালোই তো কথা বলছে।
চুপ। ওই তোরা বেশি বুঝিস নাকি আমার চাইতে?
রাগটা করে
না না, আমি থাকবো না,
না না মৌলভী সাহেব বসেন,
বেশি মাতাবড়ি করছিস তোরা?
সর্দার সাহেব আপনার কথা শুনে একটু কিছু করে দেন মৌলভী সাহেব।
আবার বেশি কথা বলে।
তো
ছাড়েন, আমি থাকবো না এই মতো, ছাড়েন।
থাকেন না মৌলভী সাহেব, আপনি যান না সাহেব, একটু চিন্তা ভাবনা করেন।
ওই আপনার মাস লেগে গেছে, আপনার বেতনটা নিয়ে যান।
আমি মাস লেগেছে লাগুক, আমি এই হারামের টাকা নেব না, আপনি রেখে দিন।
যাও যাও, তোমার মতো কত মৌলবি আসবে আর যাবে। আমার কাছে টাকার অভাব আছে নাকি? টাকা থাকলে অনেক মৌলবি আসবে। যাও, এই চল, বিচার শেষ। আসসালামু আলাইকুম। এই কিছু কিছু মানুষের জন্যই পুরো সমাজটাই খারাপ হচ্ছে। আপনাদের কাছে অনুরোধ থাকলো, সবসময় ইমানদার ব্যক্তি আর সৎ ব্যক্তিকে দায়িত্বে রাখবেন, যারা এই সমাজটাকে এগিয়ে নিয়ে যেতে পারে। আর শুধু টাকা আর ক্ষমতা দেখে কাউকে দায়িত্ব দেবেন না, সবসময় ইমানদার ব্যক্তিকে দায়িত্ব দেওয়ার চেষ্টা করবেন। আর এমতো ভিডিও পেতে হলে নাসা টিভি বাংলাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাকে দূরে দূরে শেয়ার করে দিন, যাতে পুরো সমাজটাই ভিডিওটা দেখতে পারে, পুরো সমাজটা চেঞ্জ হতে পারে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।